نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وجاهدوا في الله حق جهاده هو اجتباكم وما جعل عليكم في الدين من حرج. صدق الله العلي العظيم. সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি কালিমাতুশ শুকুর আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমান হিসাবে আল্লাহর দ্বীনের জন্য কবুল করে নিয়েছেন। সবাই বলেন আমিন। মহানবী বিশ্বনবী তাজদারে মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে আমাদেরকে চলার তৌফিক দিয়েছেন, সেজন্য আমরা সেই নবীর প্রতি দুরূদ ও সালাম পেশ করছি। সবাই বলেন আমিন। সাল্লাল্লাহু। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম সূরাতুল হজ 78 নাম্বার আয়াতে বলেছেন, বিশ্বের সকল নরনারী, যুবক যুবতী, মনের কান দিয়ে শুনে নাও। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি হুয়া ইজতাবাকুম। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা আল্লাহর পথে সংগ্রাম করো যেমন সংগ্রাম করা উচিত, কর্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের জন্য তোমাদেরকে বাছাই করে নিয়েছেন, তিনি কবুল করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, রসুলের সুন্নাহর জন্য আল্লাহ তার কবুল করবে না, সে কোনোদিন সত্য এবং সঠিক পথে চলতেও পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাদেরকে বাছাই করে নিয়েছি, পছন্দ করে নিয়েছি, ভালোবেসে নিয়েছি, আমার দ্বীনের জন্য কবুল করি, এবং দ্বীন সম্পর্কে আমি তোমাদের উপরে কোনো সংকীর্ণতা চাপাই দেই নাই। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষের দিকে লক্ষ্য করে বলছেন, সূরাতুস সাফ আয়াত নম্বর 9, আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। তু'মিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তামাম পৃথিবীর মুমিনদের দিকে লক্ষ্য করে, হে ইমানদার ব্যক্তিগণ, তোমাদেরকে এমন একটি বাণিজ্যের কথা বলবো, ব্যবসার কথা বলবো, যে বাণিজ্য করলে, ব্যবসা করলে জাহান্নামের যন্ত্রণাদায়ক আযাব থেকে তোমরা নিষ্কৃতি পাবে। তোমাদেরকে আমার একটা ব্যবসার কথা বলবো, যে ব্যবসা করলে তোমরা পরকালে জাহান্নামের যন্ত্রণাদায়ক আযাব থেকে নিষ্কৃতি পাবে। সেই ব্যবসাটি হচ্ছে তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো এবং তার রাসূলের প্রতি ঈমান আনো এবং সংগ্রাম করো আল্লাহর পথে। তোমাদের পুঁজি হচ্ছে জান এবং মাল দিয়ে আল্লাহর পথে সংগ্রাম করো। যদি তোমরা বোঝো এই ব্যবসাটা, তাহলে তোমাদের জন্য এটা অতীব উত্তম। চিৎকার মেরে বলো সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এক হ্যাঁ?